ওর মাথায় যদি চুল না থাকে ওর তো মহিলা বলে ঠিক পাওয়া যাবো না। ওর নিয়ে আবার ঘর করবো কিসের?
হ্যাঁ বুইড়া স্বামী, কথা শুনে
আপনি কি পুরো নাইরা করে নেবেন?
কিসের বুইড়া স্বামী?
তো
হ্যাঁ
কি নেবে?
না ওই তো না যে করাই এটা দিয়া যান।
দিয়ে যাও।
আর যান, আর কতগুলি চুল দিছে আপনি কি কোন
ওই তো চুলের দাম আছে। কি হইছে সমস্যা?
আপনি দেখেন, আমি একশো টাকা তো বললাম, আপনি দেখেন পড়তায় চুল দিলে তো ইয়ে আছে না, চুলের তো দাম আছে।
চুল চুল এ ভাই কড়াই পাতিল আছে না?
জি আছে আছে।
বৌদি দিছে নাই চুল?
জি জি।
হ্যাঁ হ্যাঁ দিছি আমি।
আমি নেবো একটা পাতিলে, এই পাতিলটা কতটুকু দেন তো আমার আগে দেন।
চুল আছে আপা?
চুল আমার মাথাটা কাইটে দেবো, টেনশন করেন কেন?
কাইটা দিবেন?
হ্যাঁ বাইর করে
কাটা চুল তো চলে না ভাইয়া।
চলবে না, চলাবো, দেন বাইর করে নিমু।
না ভাইয়া,
আমার মাথায় দেখেন চুল, আপনি বাইর করে কেসি বাইর করে কাইটে নেন, আমার এই পাতিল লাগবেই অবশ্যই।
লাগবে আপনার পাতি। তাহলে কেচি বার করবো?
বাইর করে না, এটা এটা এক না পাতিল।
একই পাতি নেন, কাটেন।
আচ্ছা আচ্ছা, আমি কাটবো, আপনি কাটেন বেটা।
আমি কাটবো।
এই কি হয়েছে রে?
আর পাতিল রাখবো চুল দিয়ে।
হ্যাঁ পাতিল রাখবা চুল দিয়া বেশ ভালো কথা, তাই আবার কেসি বাইর করছে কেন?
আরে উনি কেসি দিয়ে আমার মাথা চুল কাইটে নেবে, আমি পাতিল রাখবো, সমস্যা কোথায়?
ওরে বাবা কয় কি, এই এই চুল কাইটা তারপর তুমি পাতিল রাখবা?
তা কি করবো?
হ্যাঁ এই এই ধর কেসি ধর আপনি, কেসি ধর আপনি, এই এই নেন আপনি পাতিল নেন, পাতিল নেন, পাতিল নেন।
আমার শখ হয়েছে, আমার পছন্দ হয়েছে, আমি নেবো। আরে ওটা কেসি রাখো, এ ভাইয়া কেসি রাখো। আর পাতিল রাখো কে লিগে? কি সমস্যা? কি সমস্যা? কি?
মাথার চুল কাইটা কেউ কোনোদিন পাতিল রাখে নাকি?
পাতিলটা বাড়ি বের বানতে যাও, ছিলে আমি মাথা কেসি করে
কিসের পাতিল দিয়ে তুমি বাড়ি মারবা? এই রাখো এনে, রাখো, এই রাখেন।
কেসি বের করে আমি পাতিল দেবো কইতাছি, তুমি শোনো না।
কিসের কেসি বাইর করবো? যে পাতিল নিবা বেশ ভালো কথা, আমি তোমার কিনে দিব, সমস্যা আছে?
তুমি কিনে দেবা কি? আমি এখন চুল কাইটা পাতিল রাখবো, ব্যাস তুমি যাও হেন।
মাথার চুল কাইটা বলে পাতিল রাখবো, এটা একটা কথা হইলো?
কে বৌদি রাখছে না? বৌদি এদিকে আসেন, এদিকে আসেন না, সাপোর্ট করেন না কে?
হ্যাঁ
ওই বৌদি চুল দিছে দেখা, দেখা,
হ্যাঁ হ্যাঁ আমি তো রাখছি, এই যে চুল দিছে,
হ্যাঁ চুল দিছে, হ্যাঁ তো আশ্রানো চুল দিছে, হ্যাঁ এটা দিছে আশ্রানো চুল।
এই যে বৌদি চুল দিছে, এটা করেন। আমার আসানো চুল দিয়ে রাখছে, এখন না আমার চুল কাইটে দেবো, সমস্যা নেই।
না চুল কাইটে দাও তোমরা।
এই দাদা আপনি কেসে বের করেন, কেসে চুল, এই চুল দিছে।
কিসের কেসি বাইর কর? এই কেসি বাইর করেন না, কেসি বাইর করেন, এই সরো তুমি, এই কেসি বাইর করেন না, কেসি বাইর করেন না।
এ কি হইছে রে? কি হইছে? কি হইছে?
হ্যাঁ মাথার চুল কাইটে তারপরে বলে এই পাতিল রাখবো, এটা একটা কথা হইলো?
এটা আমার বৌদি কি লেগেছে? বৌদি কি লেগেছে?
আমি যে করাই নিমু,
উনি তো
চুল দিয়ে এই যে চুল
আমি চুল দিয়া
আশ্রাইনা দিছে,
তুমি করাই নেবা চুল দিয়ে কি লাগিয়া? দাদা তোমার করাই কিনে দেয় নাই?
দে দিছে।
তাহলে তুমি চুল দিয়ে কি লেগা?
এ বাবা, এই মাতুব্বরি করতে আইছেন না?
এত আশ্রয় চুল দিয়ে দিছে।
মহিলা মানুষের মাতুব্বরি করতে আইছেন। বেটা মানুষ দেখবেন বছরে একটা হাড়ি পাতিল কিনে, আমাকে তো অনেক কিছু দরকার হয়। আমরা আমাকে ইচ্ছা মতো কিনে নেবো, চুল দিয়ে নেবো, শাড়ি কাপড় দিয়ে নেবো, যা ইচ্ছা তাই দিয়ে নেবো, সমস্যা কোথায়? আরে বাবা, এই না ওকালতি করতে আইছে না? দাদা তো বৌদিরে কিনে দেয়, এজন্য বৌদি মাঝে মাঝে কিনে নেয়, সমস্যা নাই। আমার স্বামী তো জীবনেও কিনে দেয় না। আমি আমার মাথার চুল কাইটা তারপর আমি পাতিল এই জন্য আসছি।
কোন কোন দেখি ভাই, এটা একটা কথা হইলো? মাথার চুল কাইটা তারপরে বলে পাতিল রাখবো। আমি তোরে তো আমি তোর নিয়ে ঘর সংসারই করুম না।
আমার ঘর সংসার দরকার নেই, তুমি চলে যাবা যাও, আমি আমার সংসার নিয়ে আমি থাকবো না তোমার।
আপনি কি মাথার চুল কাইটা নিবেন?
হ্যাঁ নেই,
হ্যাঁ,
ওই যে কেসি বাইর করছে, কেসি বাইর করছে, দেখেন কেসি,
দেই কি আছে কই দেই
এ কেসে বের করে নেন তো, আমার চুল নেন, চুল নেন, ধরেন আমি করতেছি
কিসের কেসি বাইর করে চুল নিব।
মানে
করতেছি।
এই দেখ কয়ে দিলাম, তোর নিয়ে কিন্তু আমি সংসারই করুম না, কয়ে দিলাম। এই মাথার চুল যদি কাটো তুই।
হ্যাঁ, মাথা চুল দেয় তুমি কিনে দাও না খেলিকে, কিনে দাও না।
হ্যাঁ হ্যাঁ কি কিনে দিব তোরে?
হাঁড়ি পাতিল কেন কিনে দাও?
কে
একটা আরে দাঁড়ান, একটা মেহমান আসলে মানুষের একটা দারুদ্দার করে এই যে বৌদির বড় বড় পাতিল নিয়ে আমি মাংস রান্না করি, পোলাও রান্না করি, আমার আমি মানুষের যাবো কি লিগে?
মানে দাঁড়ান,
জলজন্ত একটা বুড়া একটা স্বামী থাকতে।
আর আপনি আপনার বউরে পাতিল আর কিনে দেন না কিনলে গিয়া?
কি পাতিল আর কিনে দিলে? পাতিল আরি তো আছেই।
কয় বছর বিয়ে হয়েছে আপনার?
আরে পনেরো বছর ধরে সংসার করতেছি, এর লাগে একটাও নাই বলতে কি আছে দুই একটা।
পাতিল নাই একটাও?
ও মেহমান আসলে কাজে লাগে না, ও নিজে গলে গিয়ে হয়।
আর আপনি কি মানে কেসিও রাখছেন সাথে, যদি কেউ কোনো মহিলারা মাথার চুল দিয়ে কেনে মানে ডাইরেক্ট কাইটে নেন আপনি?
অবশ্যই। তাহলে আরে এরা যদি শোনেন, এরা যদি আমাকে বাড়ি ফেরত না ব্যবসা করতো, আমাকে মতন মহিলারা মান সম্মান বাঁচাইতে পারতো না। মেহমান আসলে ভালো একটা প্লেটে খাইতে দেওয়া যেত না, একটা পাতিলে রান্না করতে যেত না, কয়দিন মানুষের দুয়ার দূরে যাওয়া যায়, তাই না বৌদি?
শুনছেন কথা? শুনছেন শুনছেন?
ঠিক কথা না?
এর নিয়ে ঘর করা যাবো কোন আপনি?
এ চুপ করো তুমি।
হ্যাঁ
বৌদি, আপনার দাদা কোনোদিন দেখছেন আমার কিছু কিনে দিছে সংসারে?
এ বৌদি, সেদিনও দেখলাম দাদা তোমার বড় বড় পাতিল আইনেছে, তারপর তুমি চুল নিয়ে চলে আইছো।
হ্যাঁ স্বামী ভালো আছে, হ্যাঁ স্বামী ভালো আছে, হ্যাঁ আইনা দেয়
হ্যাঁ হ্যাঁ স্বামী ভালো আছে আর আমি খারাপ হয়ে গেছি।
তো খারাপ তো তুমি।
হ্যাঁ এই জন্য মাথার চুল দিয়ে তারপর তুমি পাতিল রাখবা। এই পাতিল দাও, এই যান, এই আপনি যান, আপনি যান, আপনি জানেন ঠিক।
এ দাঁড়াও দাঁড়াও,
কি কি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
তোমার বোর মাথার চুল কেটে নিব না?
কে আমার মাথার চুল কেটে নিব?
তাহলে তুমি পাতিল আরে কিনে দেওয়া কি লেগা?
কি পাতিল পাতিল আর আছে, আমি কিনে দিব কিসের জন্য?
আসলে কয়টা আছে?
আমার কাছে ভাত টাত রান্ধুনে সব আছে।
আরে কয়টা পাঁচ ছয়টা পাতিলে দিয়ে আছে, পনেরো বছর ধরে এই পাঁচ ছয়টা পাতিলে।
কি খেলা লাগছে দেশে। এই যে লোকটা চুল দিয়া পাতিল দেয়, আগে জানতাম টাকা দিয়া দেয়, পয়সা দিয়া দেয়, এখন বেডিগো মাথার চুল দিয়া পাতিল দেয়, আবার কেসি রাখছে সাথে। এই বেটা বলে চুল কাইটাও নাই, তাই না? আজকে কয়জনের মাথার চুল কাটছেন আজকে?
জি জি, কাটি নাই, পরে না এরকম লোক আজকে পরে
ওরকম পরে নাই,
এটাই বউনির।
না, আজকে প্রথম পড়ছি।
এটাই প্রথম করছে। এটা এটা কেসি রাখছে, চিন্তা করছে মাথার চুল কাইটা রাখে এই লোকটা। কত বড় একটা অবস্থা খারাপ দেশের চলছে। প্রথমত এই যে কোনো স্বামী হাড়ি পাতিল কিনে দেয় না, আর দ্বিতীয়ত কথা এরা চুল দিয়ে নেয়। এরা মাথার চুল যে কেসি দিয়ে কাইটা কাইটা নিয়া হাড়ি পাতিল রাখে, এটা কি আসলে ঠিক নাকি বেঠিক? এই জিনিসটা আপনারা একটু কমেন্ট করে জানান তো, একটু কমেন্ট করে জানান। আর ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করেন। বর্তমানে কিন্তু চুলের ব্যবসা চলছে রমরমা। বিল্ডিং কয়টা সময়
ভাই বিল্ডিং করতে পারবে না
ক্যা
যারা মাজন, ওরা বিল্ডিং করতে।
মহাজনরা বিল্ডিং করছে, চুলের মহাজনরা, তোমরা পারতেছো না? হ্যাঁ আচ্ছা, তাহলে এই মাথা কাটুক।
কিসের মাথা কাটুক? কিসের মাথা কাটুক? ওই ওর নিয়ে তো আমি খামই না, তাইলে বেশি ভাইলামি করলে।
আরে কি করেন উল্টা পাল্টা মাথা কাটবে কেন, চুল কাটবে।
ওর মাথায় যদি চুল না থাকে ওর তো মহিলা বলে ঠিক পাওয়া যাবো না। ওর নিয়ে আবার ঘর করবো কিসের?
হ্যাঁ বুইড়া স্বামী কথা শোনো,
এ আপনি কি পুরো নাইরা করে নেবেন?
কিসের বুইরা স্বামী?
হ্যাঁ, পুরা নাইলে করে দিলে আমার দিতে দিতে সমস্যা।
তুমি যদি আমার হাড়ি পাতিল কিনে দাও তাহলে আমি এখন মাথার চুল দেবো না, আমার হাড়ি পাতিল কিনতে নিয়ে যাবো মার্কেটে।
হ্যাঁ আয় আয়, তোরে আমি মার্কেটে নিয়ে যাবো। আয় আয় আমার সাথে আয়।
এ আপা পাতিল কই আপা?
ধর তোরে আপনার মাথার চুল টুল আমার বউ বাঁচতে হইতেছে না।
এই মেয়ে, এই তোমার কেজি বের করো।
আর পাতিল দিবেন না?
কেসি বের করো। এই ব্যবসা পাইছো কোত্থেকে? এই কেসি তোমার কাছে আর থাকবে না।
আমার কাছে লাইসেন্স আছে।
কিসের লাইসেন্স?
আমার লাইসেন্স আছে।
মানে চুল কাটার লাইসেন্স আছে মানুষের?
না না, মানুষের চুল কাটা লাইসেন্স নাই। ওরা আপনি দুটো কাটতে দেন তা আমার সমস্যা কি?
মানুষের চুল কাটার লাইসেন্স নাই, কিন্তু চুল বেচার লাইসেন্স আছে, এমনি চুল।
না না না, হ্যাঁ এমনি চুল।
তাহলে লাইসেন্স যখন নাই তাহলে এই কেসি রাখা যাবে না তোমার কাছে, এখন কেসি রাখা যাবে না, ঠিক আছে এটা?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নিয়ে যান। ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, কোন লোক যদি এরকম ভাবে হাড়ি বাতিল বেচতে আসে, মাথার চুল কাটতে চায়, তাহলে তার মাথার চুল কেটে দেবে নাকি? ঠিক কথা না এটা? ওকে, তাহলে জানান, জান আপনি, জান আপনি। কত বড় খারাপ, মাথার চুল কেটে নেবে মহিলাকে মাথার চুল, আর মহিলাগুলো কত খারাপ চিন্তা করছেন আপনারা?